না না, কথা কি আমি অবাস্তব বলতেছি নাকি? না, মানুষ হালাল জিনিস হারাম মনে করে, হালাল জিনিস হারাম জায়গা যা খাচ্ছে, হ্যাঁ কত বড় ক্ষতি জানেন? এরা বড় বড় চোখ করতেছে যে মাওলানা আব্দুল্লাহর খায়া কাম নাই, বাচ্চু আনসারী ডেকে দিয়েছে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন বাদান, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে আলা ইবাদিল্লাহি সলিহিন, আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করবার জন্য আল্লাহ মানুষকে বাদান পাঠাইছে। যখন আপনার আজান হবে, আপনার আজান যখন হবে, আজানের আগে মসজিদে যাবেন না আজানের পরে মসজিদে যাবেন? জোরকন। হ্যাঁ, আল্লাহ বললেন ইজা নুদিয়াতি সালাহ, আজান হলে মসজিদের দিকে অ্যাডভান্স হয়, এ কথা কার? আল্লাহ বললেন ইজা নুদিয়াতি সালাহ, আজান শুনলে মসজিদের দিকে অ্যাডভান্স হবে। তাহলে আপনারা বলুন আজানের আগে মসজিদে যাবেন না আজানের পরে মসজিদে যাবেন? আবার আজানের আগে, এই তো বুঝে দিচ্ছি আমি। আল্লাহ বললো যে মসজিদ আজান হলে মসজিদের দিকে অগ্রসর হও, নামাজের দিকে অগ্রসর হও। তাহলে নামাজের আজানের আগে না আজানের পরে? আজান দিবে একটায়, জামাত হবে দেড়টায়, তুমি সাড়ে বারোটার সময় যাইয়ে মসজিদে ফ্যান লাগবে একটা, তিনটে ফ্যান দিয়ে তুমি ঘুম পাড়তে চাও, আর দুইটা ফ্যানের বিল কি তোর বাপ দিবে? হ্যাঁ, মসজিদে তো অনেক লোক নামাজ পড়েছি আসো, তোর বাবার ফ্যান কথা কয় না, কথা কয় না, বাবার ফ্যান পাইছে বাচ্চা ঘুম পার গেছে, নামাজ হবে কোনো সোয়া নেই, সরাসরি চলে। তুই কি তাবলিগ জামাতে আসিস যে থাকবি থাক, আর নামাজ পড়ে বাবা চড়ার মধ্যে থেকে মাঠের থেকে খাইতে ক্লান্ত হয়, এক পা দক্ষিণ দিকে এক পা উত্তর দিকে ফ্যান টানা, তোর বাবার ফ্যান পাচ্ছি, ওইগুলি যেগুলি দেখবেন বাথাম হাতে নিয়ে বাড়িয়ে মসজিদ থেকে তাড়াবেন। কত কর না কে জনগণ ঠিক কিনা? من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলি আমার সাথে তাওসা তাসমিয়া পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে পড়ুন সাল্লাল্লাহু বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। যারে তুমি বাবু আপন সেই তোমায় পরাবে কাফন, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। অজু গোসল করাইয়া যারা নামাজ দিবেন পড়াইয়া, নিয়ে যাবে অন্ধ ঘরেতে। পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। বাই বেরাদায়াত স্বজন সেদিন কেউ রবে না আপন, ছেলে মিয়া সঙ্গে যাবে না। দুনিয়া করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়া করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর, আর কোনো দিন দেখা হবে না। পাগল মন মনরে দম পুরালে বুঝবি কে আপন। লা ইলাহা। এ বাবা একটুখানি কমা দাও, চিকন করে দিও।
বাস থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা হইতেছে। এতগুনি মানুষ যাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করতেছে। আমাদের এলাকার তিনজন মহিলা যদি ঝগড়া করে বিশ্ব রোড থেকে শোনা যায়। জিকিরের সাথে কি আপনাদের সমস্যা আছে? খুব ধীরে ধীরে বলেন, কারণ আপনারা পুরুষ আর বেটা চান না, পাশে মা বোনেরা শুনলে মাইন্ড করবেন। খুব ধীরে, যত ধীরে পারেন করেন। লা ইলাহা, কাগজটা দিত। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। শোনেন, একটা সুখবর আছে, আপনারা একটু জোরে জোরে পড়েন, পরে কিন্তু তাবারক আছে। কথা বুঝতেছেন না? জিকির করো লা ইলাহা, হ্যাঁ এটা আওয়াজ হচ্ছে লা ইলাহা। এই কলে মার বান্ধবেলা কাজে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। আসিয়া করে প্রেম খেলা, ফেরাউন দেয় তার কতই জ্বালা। আল্লাহর আরশ থেকে হুকুম এলো খুইলা দেও স্বর্গের তালা। লা ইলাহা, লা ইলাহা। ফেরাউন বলে ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী। তোমার আমার সৃষ্টি কর্তা তারে কেন মানো না? লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চরফরিদপুর আদর্শ গ্রাম নুরনিয়া মাদ্রাসার উন্নতি করবে। আজকের এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব মোহাম্মদ লোকমান হোসেন সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আজকের এই জালসার প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব, আব্দুল মান্নান তালুকদার সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে কন আমিন। আজকের এই জালসার বিশেষ অতিথি দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখন আছে, ভবিষ্যতেও। খুব ধীরে কয়েন, কারণ আপনার আগে বলছি, ভবিষ্যতে আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিশি মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপার হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আদিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর প্রতি জানাই লক্ষ্য করি দরুদ সালাম, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য কাজ করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মুনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও আদমের বেটা বেটি, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, কোরআনের জন্য হলো কান্দা, আল্লাহর সাথে থাকবো আমরা বান্দা, এই জন্য হব আজকে আল্লাহর খাঁটি বান্দা। আজকে কোরআনের মাহফিলে আমরা যারা আসছি আল্লাহর বান্দি, আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। এদিন আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর, আমি কি তোর এতই পর, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ বানা দেবো তোমাদের হুর পরীদের বর। সুবহানাল্লাহ, বাড়ি যা কয়। এই জন্য কোরআন শরীফ ধরি বাদান বসে বসে পড়ি, তারপরে যদি মরি, মুখে যদি রাখতে পারি বাদান দাড়ি ছাড়িয়ে দিতে পারি নির্বাচনের সিগারেট আর বিড়ি, আল্লাহ কয় বেহেশত দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। চিল্লা পান আল্লাহু আকবার।
আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষেরা যারা ইবাদত করবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা ইবাদত করবে তাদেরকে জান্নাত দিবে। আর দুনিয়ায় যারা ইবাদত করবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে বাদান আদর করে করে বাদান জান্নাতে দিবে। আপনার বাড়িতে যদি একটা কুটুম আসে, কুটুম চাতুম আর সুটুম করে বাদান আদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, এরপরে পাইরে দেয় বাদান চাদর, তিনি মনে করে হায় রে আমার বড় বাদান কদর, এরপরে আনে বাদান খানা, একটা তো ডাকনা ছাড়া না, খাবার পরে দেয় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে দেয় খায় হলো বাদান পান, মনের মধ্যে আছে বাদান গুনগুননি গান, তারপরে খাইয়া খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা। না না, দেশ হলো ডিজিটাল, ওয়াজও লাগার লাগবে ডিজিটাল। না না, মান্দার আমালের গুগুমালে গুগুমালে আলো সাল খায়া ওই ওয়াজের দিন কি আর আছে? না, জরকান আছে। সেই ওয়াজ করতে হবে যেই ওয়াজ যুবকরা, যে ওয়াজ মানুষ শুনলে অন্তর্চক্ষু খুলে যাবে। বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলা লাগবে। এই আগের জমানের মান্দান আমালের টেলটেলে ওয়াজের দিন চলে গেছে। কথা কর আমার ভাইরা, আমার এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের তুমি বাড়িতে কথা কও গা, তুমি কি মোবাইলে সেরিকের হাতে কথা কও না? স্ত্রী এমন করো করবো নে, কয় হ, হ্যাঁ বুঝলাম না, আচ্ছা ঠিক আছে। আর বুড়োরা খালি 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 দোয়া কালাম পড়িয়ে দেবেন, আপনারা বেহেশতে দিয়ে দিবে। আমার ভাইরা, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান না বলে নিয়তে বাজান শুনতে হবে। আল্লাহ এমনি এমনি মানুষ।